আসসালামু আলাইকুম, ইশিখনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা জানেন ইশিখন সবসময় চেষ্টা করে টেকনোলজির সাথে থাকার জন্য। তো আমরা এখানে starlink internet আমরা নিয়ে আসি যাতে ইন্টারনেট ইন্টারাপ্টটা না হয়। তো যার জন্য আমরা এখানে দুইটা কিটে নিয়ে আসি, যেটা স্টারলিংকের দুটাই কিট থাকে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কিট এবং আরেকটা হচ্ছে মিনি কিট। তো দুটো আমাদের ডিফারেন্স কি, আপনার জন্য কোনটা উপযোগী সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আমরা এখন আনবক্সিং ভিডিওটা আমরা এখানে দেখাবো। এটা আমরা আনবক্সিং করব। তা আমরা প্রথমে starlink স্ট্যান্ডার্ড কিট, যেটা হচ্ছে বড় এবং একটা জায়গা স্থির জন্য, তো সেটাকে আমরা আনবক্সিং করতেছি। এটার প্রাইস পড়বে আপনাদের, আপনারা যদি starlink থেকে সরাসরি অর্ডার করেন আপনাদের ইউএসএ থেকে সরাসরি এটা পাঠিয়ে দিবে। এবং এটার প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার। এখানে অনেকগুলো প্যাকেজ আছে আপনাদের, রেসিডেন্সিয়াল লাইট, আপনারা ওই প্যাকেজগুলো ইউজ করতে পারবেন। তো এখানে কিছু সিস্টেম আছে এটা খোলার, আমরা এগুলো টেনে টেনে এখানে খোলা যায়। ওকে, আমাদের এটা কমপ্লিট। এবং এই পাশে আমাদের আরেকটা আছে, এটা আমরা খুলে ফেলি। আচ্ছা, তো আমরা আমরা এটা খুলে ফেললাম। এখন আমরা ভিতরে স্ট্যান্ডার্ড কিটটা আমরা দেখব। এই হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড কিটটা। এবং এবার আমরা মিনি কিটটা আমরা ওপেন করি, তাহলে আমরা ডিফারেন্সটা বুঝে দিতে পারবো যে কোনটা কিরকম। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আমাদের মিনি কিটটা আছে, তো আমরা মিনি কিটটা একটু আনবক্স করি। এটা হচ্ছে আমাদের মিনি কিটটা। এই হচ্ছে আমাদের মিনি কিটটা। এবং আমরা দুটো যদি একটু কম্পেয়ার করি আপনারা সাইজটাও দেখতে পারবেন। তো লক্ষ্য করুন, এটা হচ্ছে মিনি কিটটা এবং এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কিটটা। তো দুটার ডিজাইনটা অলমোস্ট সেম, সবকিছু সেম, কিন্তু এটা হচ্ছে মিনি এবং এটা প্রায় ওটার ডাবলের বেশি। তো এবং এটা প্রাইস যদি আপনারা নেন, এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর থাউজেন্ড পড়বে এবং এটা হচ্ছে ফর্টি সেভেন থাউজেন্ড, সাতচল্লিশ হাজার পড়বে। আর ছোটটা হচ্ছে চব্বিশ হাজার পড়বে। এবং আপনার জন্য কোনটা উপযোগী, কোনটা আপনি ইউজ করবেন সেটা আমরা একটু পরে জানাচ্ছি। তো আমরা এবার স্ট্যান্ডার্ডটা একটু দেখি।
এই হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড কিটটা, যেটা দেখতে পাচ্ছি এখানে ম্যানুয়ালটা দেওয়া আছে। আমরা ম্যানুয়ালটা রেখে এখানে হচ্ছে আমাদের যে ওয়্যারটা আছে এবং এটা হচ্ছে যে মাউন্টিং করার জন্য, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রাউটার আছে এর সাথে। আর আমাদের মিনি কিটে মূলত বিল্ট ইন রাউটার থাকে, এখানে একটা রাউটার আছে কিন্তু সেটা হচ্ছে এটার সাথে বিল্ট ইন, আর স্ট্যান্ডার্ড কিটে আলাদা রাউটার দেওয়া থাকে। তো আমরা এগুলোকে এখন আমরা কিভাবে মাউন্ট করবো এবং আমরা কিভাবে ছাদ থেকে এটা আমরা এখানে চার্জার দেওয়া আছে, অর্থাৎ আপনার এই পাঁচটা জিনিস টোটাল দেওয়া, আমাদের রাউটারটা, অ্যাডাপ্টারটা এবং ওয়্যারগুলো, চার্জার আর হচ্ছে আপনার কিটটা। এবং আমরা যদি আপনাকে এবার মিনি কিটটা দেখাই, মিনি কিটের সাথে কি কি আছে, তো আমরা দেখতে পাবো মিনি কিটের সাথে এখানে ওয়্যারটা দেওয়া আছে এবং এর সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে এটাকে রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে এবং এটা হচ্ছে অ্যাডাপ্টারটা দেওয়া আছে। এর সাথে কোনো আলাদা রাউটার নেই, অর্থাৎ এখানে চারটা জিনিস, ওখানে একটা অতিরিক্ত জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের মূলত এই যে আপনার এক্সট্রা হচ্ছে রাউটারটা দেওয়া আছে। তো এই হচ্ছে এখন আপনার জন্য কোনটা উপযোগী সেটা আমরা একটু পরে জানাবো। তার আগে আমরা দেখবো এখানে অনেকগুলা ডিফারেন্স আছে যে আমরা আসলে কোনটা স্পিড কত, কোনটা ডিফারেন্স কি, কোথায় কোনটা ইউজ করবেন। তো সেটা আমরা এরপরে আমরা যাবো এখন ছাদে গিয়ে আমরা টোটাল সেট আপ করে বাকি স্টেপটা আমরা দেখাবো। তো আজকে আমাদের আনবক্সিং এই পর্যন্তই। তো আমরা তাহলে আপনাদের জানাচ্ছি যে আপনার জন্য অ্যাকচুয়ালি কোনটা উপযোগী এবং দুটার মধ্যে ডিফারেন্সটা কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা যেমন যে কোনো একটা ল্যাপটপের মতো ছোট একটা মিনি ল্যাপটপের মতো আপনারা এটাকে অর্থাৎ হাতে করে নিয়ে যেতে পারতেছেন। আপনার হচ্ছে যে আপনার পেছনে যে কার্ড ব্যাগ সেখানে আপনি এটা বহন করে নিয়ে যাচ্ছেন এবং এটা ওয়েট সর্বোচ্চ হচ্ছে আপনার দেড় কেজি হবে। আর এর সাথে আপনার শুধু এটা তো আপনার বেশিরভাগ লাগবে না, এই কতটুকু ডিভাইস আপনি যেটা হাতে করে এগুলো বহন করে নিয়ে যাচ্ছেন, আপনার হচ্ছে যে ল্যাপটপ ব্যাগ আপনি এটা নিয়ে যেতে পারতেছেন। তো দুটার মধ্যে ডিফারেন্সটা কি, এটা মূলত এক জায়গায় আপনি স্থায়ী থাকবে, আর মিনি কিট যেটা এটাকে আপনি যে কোনো জায়গায় আপনি বের করে নিয়ে যেতে পারবেন। সাপোজ আপনার এখন আপনি কোনো পাহাড় ট্রেকিং এ গেলেন, পাহাড় ট্রেকিং যাওয়ার পর সেখানে নেটওয়ার্ক না কিছু নাই, কিন্তু সেখানে আপনি অবিচ্ছিন্ন ইন্টারনেট এবং খুব হাই স্পিড ইন্টারনেট এটার মাধ্যমে আপনি পেতে পারবেন। তো এটা হচ্ছে ডিফারেন্স। এবং হচ্ছে আহ দুটার মধ্যে আবার প্রাইসে কিছু ডিফারেন্স আছে, যেমন হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড যেটা, এটার মধ্যে অনেকগুলো প্যাকেজ আছে, রেসিডেন্সিয়াল লাইট আছে যেটা খুবই কম দাম আপনি ইউজ করতে পারতেছেন। এখানে পার এমবি যে দাম, এখানে পার এমবি তার অলমোস্ট ডাবল দাম। অর্থাৎ এখানে যেমন আপনি মাত্র পঞ্চাশ জিবিপিএস এর হিউজ একটা দাম আছে এবং এখানে আপনি ছয় হাজার টাকা আপনি মান্থলি একটা আনলিমিটেড প্যাকেজ পাচ্ছেন। তো কারণ এটা হচ্ছে রোমিং, আপনি যে কোনো জায়গায় আপনি সাপোজ গাড়িতে করে যাচ্ছেন, কোন একটা দুর্গম জায়গায় আপনি লাইভ ভিডিও করে করে আপনি যেতে পারবেন, যেখানে কোনো নেটওয়ার্ক নাই, যেখানে কোনো মোবাইল নেট নাই, সেটা আপনি ইউজ করতে পারবেন। তো আর এটা হচ্ছে এক জায়গায় আপনার স্থায়ী হতে হবে, অর্থাৎ এটা এক জায়গায় কাজ করবে, এটা হচ্ছে কোনো রোমিং এ বা চলমান অবস্থায় কোনো কাজ করবে না। তো দুটোর মধ্যে ডিফারেন্স হচ্ছে এটা। তো আপনি যদি রোমিং এর জন্য আপনি বেশি ঘুরেন কিংবা হচ্ছে বারবার আপনি ফ্রিকোয়েন্টলি ভ্রমণ করেন, ফ্রিকোয়েন্ট ট্রাভেলার হন, তখন আপনার জন্য এটা বেটার। এটা আপনি চাইলে আপনার বাসায় রেখেও করতে পারতেছেন, কাজ করতে পারতেছেন এবং যে কোনো জায়গায় বহন করে পারতেছেন। কিন্তু এটা প্রাইসটা অর্থাৎ প্রতি মাসিক যে চার্জ, চার্জটা এটা অনেক বেশি পড়ে যাবে। আর যদি এটা আপনি নেন তাহলে চার্জটা অনেক কম পড়ে যাবে। তার উপর এখানে আপনি ডিভাইস কানেকশনও আপনার হচ্ছে এখানে মেবি আপনি দেড়শো মতো সর্বোচ্চ ডিভাইস কানেকশন দিতে পারবেন, ওই এখানে সেটা তিনশো মতো হয়ে যাবে। এমবিপিএস এর মধ্যে এটা সর্বোচ্চ দুশো এমবিপিএস যাবে এবং এটা তিনশো এমবিপিএস পর্যন্ত আপনি স্পিড পাচ্ছেন। তো এগুলো হচ্ছে ডিফারেন্স। আমরা দুটার মধ্যে আমরা যে কথাগুলো বললাম, কোনটা কত এমবিপিএস ডিফারেন্স, কতগুলো আপনার ডিভাইস কানেক্ট করতে পারবেন, কিভাবে কানেক্ট করবেন, কোথায় আপনি এটা মাউন্ট করবেন, সবকিছু আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। ধন্যবাদ সবাইকে।